হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যদি এই কবিরাজি ভিডিওটি থেকে যদি আপনারা সামান্য উপকার পেয়ে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের জীবন সার্থক। তো বন্ধুরা, আপনারা নিয়মটি অনুসরণ করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু লাল শাক। তো বন্ধুরা, আপনারা লাল শাক সেবন করবেন না। লাল শাকের গোড়ার অংশে যে মূলটুকু রয়েছে সেই মূলটুকু আপনারা সর্বপ্রথম ছেঁচে নেবেন। বন্ধুরা, লাল শাকের মূলটুকু ছেঁচে নিয়ে তারপর আপনারা কী করবেন, যে রসটুকু হবে বন্ধুরা অবশ্যই আপনাকে আধা চা চামচ রস করে নিতে হবে। তারপর আপনাদেরকে সেই রসের সাথে হালকা পরিমাণ খাঁটি মধু মিশিয়ে নেবেন। তারপর বন্ধুরা, একত্রে ভালো করে মেশানোর পর আপনারা প্রত্যেক দিন সকালবেলা একবার খাবেন খালি পেটে, এবং কি রাত্রিকালে খালি পেটে খাবেন। এভাবে খেলে আপনাদের কেমন উপকার পাবেন তা জেনে নিন। বন্ধুরা, আপনাদের মেশিন যাদের দাঁড়ায় না এবং দাঁড়ালেও নেমে পড়ে, কিংবা আপনারা যারা স্ত্রীকে পাঁচ সেকেন্ডও বা দুই পাঁচ মিনিটও সময় দিতে পারেন না, তারা যদি এরকমভাবে আমি বলেছি সেবন করতে পারেন, তাহলে একটানা এক দেড় ঘন্টা স্ত্রীকে সময় দিতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।